মাঘের আগেই দেশে নামতে যাচ্ছে বাঘ কাঁপানো শীত, যেখানে তাপমাত্রা নেমে যেতে পারে চার ডিগ্রিতে। কুয়াশার চাদরে মোড়ানো ধূসর আকাশ আর হিমেল হাওয়ার স্পর্শ প্রকৃতি জানান দিচ্ছে, এবারে শীত তার চিরায়ত রোমান্টিকতার খোলস ছেড়ে আবির্ভূত হতে চলেছে এক তীব্র অবয়বে। দু হাজার পঁচিশ সাল বিদায় নিয়েছে ঘন কুয়াশা আর শৈত্যপ্রবাহের মধ্য দিয়েই, আর নতুন বছরের প্রথম মাস জানুয়ারি সেই রেশ টেনেই উপস্থিত হয়েছে আরও কঠোর বার্তা নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস যেন সেই বার্তাই পৌঁছে দিচ্ছে দেশের প্রতিটি প্রান্তে। প্রস্তুত হন, কারণ শীত এবার তার দাপট দেখাবে পূর্ণ শক্তিতে। জানুয়ারি মাস জুড়ে বাংলার আকাশ বাতাসে বাজবে শীতের তীব্রতার করুণ সুর। আবহাওয়া অফিসের তথ্যানুযায়ী কেবল একটি বা দুটি নয়, চলতি মাসে দেশের ওপর দিয়ে বয়ে যেতে পারে মোট পাঁচটি শৈত্যপ্রবাহ। এর মধ্যে দুই থেকে তিনটি শৈত্যপ্রবাহ হতে পারে মৃদু থেকে মাঝারি ধরনের, যেখানে শীতের কামড় অনুভূত হবে বেশ প্রবলভাবেই। তবে আতঙ্কের বার্তা এখানেই শেষ নয়। এক থেকে দুটি শৈত্যপ্রবাহ রূপ নিতে পারে মাঝারি থেকে তীব্র হাতারের। যখন এই তীব্র শৈত্যপ্রবাহ আঘাত হানবে, তখন থার্মোমিটারের পারদ নামতে নামতে পৌঁছাতে পারে চার থেকে আট ডিগ্রি সেলসিয়াসের ঘরে। চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কল্পনা করলেই হাড়ের গহীনে এক অনাহুত কাঁপন সৃষ্টি হয়। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন জনপদে তখন জনজীবন হয়ে পড়তে পারে বিপর্যস্ত। জবুথবু হয়ে দিন পার করবে সাধারণ মানুষ। সূর্যমামা যেন অভিমান করে লুকিয়ে থাকবেন মেঘ আর কুয়াশার আড়ালে। আবহাওয়াবিদদের মতে জানুয়ারি মাসে দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য খুব বেশি থাকবে না, যা শীতের অনুভূতিকে বাড়িয়ে দেবে বহুগুণ। মধ্যরাত্রি থেকে সকাল পর্যন্ত দেশের নদ নদী অববাহিকায় ঘন কুয়াশার রাজত্ব কায়েম হবে। কোথাও কোথাও এই কুয়াশা এতটাই নিরেট আর ভারী হবে যে দুপুরের গণ্ডি পেরিয়ে গেলেও সূর্যের দেখা মেলা ভার হয়ে পড়বে। চারপাশ গ্রাস করে নেবে ধোঁয়াশাচ্ছন্ন এক মায়া, যেখানে দৃষ্টিসীমা হয়ে আসবে সংকুচিত। অন্য এলাকাগুলোতেও হালকা থেকে মাঝারি কুয়াশা চাদর বিছানো থাকবে, যা শীতের তীব্রতাকে ত্বকের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেবে। এই ঘন কুয়াশার কারণেই দিনের বেলাতেও সূর্যের তাপ মাটিতে পৌঁছাতে বাধা পাবে, ফলে শীতের কামড় থেকে মিলবে না সাময়িক রেহাই। শীতকালে কুয়াশা থাকাটা স্বাভাবিক, কিন্তু এবার তার মাত্রাতিরিক্ত উপস্থিতির পেছনে রয়েছে পশ্চিমা লঘুচাপের অনুপস্থিতি। সাধারণত প্রতি মাসে অন্তত দুবার এই লঘুচাপের দেখা মেলে, যার ফলে বৃষ্টিপাত হয় এবং আকাশ পরিষ্কার হয়ে বাতাস প্রবাহের গতি বাড়ে। কিন্তু গত ডিসেম্বর থেকে এই লঘুচাপের কোনো দেখা নেই। বৃষ্টিহীন প্রকৃতিতে বাতাস তাই থমকে আছে, আর সেই সুযোগেই কুয়াশা তার সাম্রাজ্য বিস্তার করে চলেছে। বাতাসের গতিবেগ কম থাকায় কুয়াশা সরে যেতে পারছে না, বরং জমে থাকছে দীর্ঘক্ষণ। তবে এত সব দুঃসংবাদের ভিড়ে কিছুটা স্বস্তির বাতাসও রয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, এই মাসে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। সমুদ্র থাকবে শান্ত, তার গর্জন থাকবে পরিমিত। দেশের প্রধান নদ নদীগুলোতেও পানির প্রবাহ থাকবে স্বাভাবিক। প্রকৃতির এই অংশে অন্তত কোনো দুর্যোগের ঘনঘটা নেই। কিন্তু স্থলভাগের চিত্রটা ভিন্ন। হাড় কাঁপানো শীতের এই পূর্বাভাস সাধারণ মানুষের জন্য এক সতর্কবার্তা। বিশেষ করে ছিন্নমূল খেটে খাওয়া মানুষ, শিশু এবং বয়োজ্যেষ্ঠদের জন্য এই সময়টা হতে পারে কঠিন পরীক্ষার।
আবহাওয়া অফিস তাই আগাম জানিয়ে দিয়েছে, জানুয়ারির এই দিনগুলোতে শীতের প্রস্তুতি নিতে হবে পুরোদমে। গরম কাপড়ের উষ্ণতায় নিজেকে জড়িয়ে রাখা ছাড়া উপায় নেই। প্রকৃতির এই অমোঘ নিয়মে শীত আসবে, তার তীব্রতা ছড়াবে, আর মানুষকে সেই পরিস্থিতির সাথে মানিয়ে নিয়েই চলতে হবে। কুয়াশার চাদর ভেদ করে কবে আবার ঝলমলে রোদের হাসি দেখা যাবে, সেই অপেক্ষাতেই হয়তো প্রহর গুনবে পুরো বাংলাদেশ।